নমস্কার, আজকে শনিবার, গত 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে, দেখুন বাইরের কি অবস্থা। আজকে দুপুরে 12টা ট্রেনে যাব একটু চোখের ডাক্তারের কাছে। সকাল সকাল উঠে 4-5টা অ্যালমন্ড খেয়ে এক গ্লাস জল খেয়ে নিয়েছি। ছেলে বলল জল রুটি আর ডিম ভাজা খাবে, ডিমের ভুজিয়া খাবে, ওর জন্য সেটাই বানাচ্ছি। তবে 12টা ট্রেনে যাব আর ফিরবো মোটামুটি ফিরতে ফিরতে দুপুর হয়ে যাবে, সেজন্য ঝটপট রান্নাটা সেরে নেব। বৃষ্টি হয়েছে তো কী রান্না করব, ফ্রিজে ছিল চিকেন, সেটাকে সকালে বের করে রেখেছিলাম, ওটাই রান্না করবার, একটু উচ্ছে আলু ভাজবো, হয়ে গেছে। ছেলেটাকে একটু কেচাপ দিয়ে দিয়ে দিই। আমার জন্য আর বরের জন্য বসিয়েছি একটু চা, মাংস ধুয়ে নিয়েছি, চাও হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে যাব রান্নাঘরে। মাংস একটু হলুদ আর তেল মাখিয়ে রেখে দেবো, দিয়ে হাতের কাজটি সেরে নেব। হাতের কাজগুলো সেরে নিয়ে তারপর রান্নাঘরে এসে রান্না করে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে রেখে নিয়ে যাব, রেডি হয়ে নিয়ে বেরোবো। আপনাদের সঙ্গে উড়িষ্যার লোকাল ট্রেনের যে অভিজ্ঞতাটি শেয়ার করবো আর কি, সেটা হচ্ছে এই ধরুন সারাদিনে 3টি ট্রেন থাকে। দাঁড়ান, তার আগে মেশিনে জামা কাপড়গুলো দিয়ে আসি, এটি কেচি ধুয়ে বেরোতে বেরোতে আমার অন্যান্য কাজগুলো হয়ে যাবে। তো সারাদিনে 3টে ট্রেন, ভোর 4:20, দুপুর 12টা আর হচ্ছে সন্ধে 5:40। মশলাটাও করে নিই, এই হাতে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দেবো কড়াইতে, উচ্ছে আলু ভাজাটা হতে থাক, তারপর মাংসটা ম্যারিনেট করে নিয়ে বসাবো। আমার মাংসটা এরকম ম্যারিনেট করে রান্না করতেই ভালো লাগে। আপনাদের কার কেমনভাবে মাংস রান্না করতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবথেকে বড় ব্যাপার হলো সারাদিনে এই 3টি ট্রেন চলে। আর আপনাদের যদি অন্য কোনো সময় যদি যাতায়াত করতে হয় বা কারোর কোনো দরকার হয়, তাহলে বাই রোড বাস অথবা টেম্পোতে করে যাওয়া আসা করতে হয়। আর আমি সেই জন্য দুপুরের ট্রেনে যাব। আজকে শনিবার, শনিবার বিকেলে কোনো ট্রেন থাকে না, দুপুরে থাকে। আর রবিবারে দুপুরে ট্রেন থাকে না, সন্ধ্যায় থাকে। তো ওই জন্য যাওয়ার সময় আমি ট্রেনে করে যাব, আর ফিরবো বাসে বা টেম্পোতে করে ফিরবো। তো ওই জন্য তাড়াতাড়ি ঝটপট রান্নাটা সেরে নিচ্ছি, বেশি কিছু আজকে আর রান্না করবো না দুপুরে। তবে উড়িষ্যায় এসে জানেন, আজকে যে ট্রেনটিতে যাব সেটি অবশ্যই ইলেকট্রিক ট্রেন, কিন্তু যখন আমি প্রথম 7 বছর আগে উড়িষ্যায় এসেছিলাম তখন এখানে কোনো ইলেকট্রিক ট্রেন চলতো না, তখন এখানে ইঞ্জিনের ট্রেন চলতো, ঠিক বুলেট ট্রেনের মতন দেখতে। আমি তো বলতাম ওইটা বুলেট ট্রেন। তো সেই ট্রেনটা এখন চলে না, বছর তিনেক হলো ইলেকট্রিক ট্রেন চলা আরম্ভ হয়েছে। তবে সবথেকে যেটা অদ্ভুত বিষয়, মানে আমার সবথেকে যে ব্যাপারটি বেশি ইন্টারেস্টিং লেগেছিল সেটি হচ্ছে এখানে লোকাল ট্রেনে টয়লেটের ব্যবস্থা আছে। আর আপনি এক্সপ্রেস ট্রেনের মতো লোকাল ট্রেনে যে কোনো কম্পার্টমেন্টে উঠলেই আপনি ট্রেনের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত যেখানে খুশি যাওয়া আসা করতে পারেন। আপনাকে কম্পার্টমেন্ট চেঞ্জ করার জন্য কোথাও নেমে আর আলাদা করে আর আপনাকে ওঠানামা করতে হবে না। এই জিনিসটা খুব ভালো। আর টয়লেটের ব্যবস্থাও আছে। সাধারণত 2-3 ঘন্টা জার্নিতে লোকাল ট্রেনে যে টয়লেটের ব্যবস্থা আছে, এটাই সবথেকে বড় ব্যাপার। দেখুন বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, বৃষ্টি দেখুন বৃষ্টি পড়ছে, রান্নাবান্না হয়ে গেছে। একটু গ্যাসটা আর ইন্ডাকশানটা একটু পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর খেতে বসবো। টাইমও প্রায় হয়ে এসছে, ঘড়িতে বেজে গেছে 11টা।
তো যে কথাটা বলছিলাম টয়লেটের যে ব্যাপারটি, তবে শিয়ালদা থেকে মুর্শিদাবাদে লাইনের যে লোকাল ট্রেনগুলো বা লালগোলা প্যাসেঞ্জার যেগুলো হয় সেগুলিতে অবশ্যই টয়লেটের ব্যবস্থা আছে। ভাত বেড়ে নিয়েছি, খেতে বসবো, আগে ঝটপট খাবারটা সেরে নিই। স্যালাড কেটে নিয়েছি, দেখলাম খাওয়ার পরে হাতে সময় আছে, মাইক্রোওভেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। মাইক্রোওভেনটা অনেকদিন হলো পরিষ্কার করা হয় না, একটু পরিষ্কার করে নিচ্ছি। চলুন স্টেশনে এসে গেছি। দেখুন ট্রেনও ঢুকছে। দেখুন ট্রেনটি একটি 5টি কম্পার্টমেন্টের ট্রেন, খুব ছোট্ট। আর আকাশ এত মেঘলা বলে দিনের বেলাতে ট্রেনের লাইট জ্বলছে। দেখুন ট্রেনের কম্পার্টমেন্টে অত ভালো করে বোঝা যাচ্ছে না যদিও, তবে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব পুরো ট্রেনের ভিডিওটি। দেখুন যাওয়ার পথে আকাশটা পুরো মেঘলা। আপনি ওড়িশা থেকে বেরিয়ে যেদিকেই তাকাবেন আপনি শুধু পাহাড়ই দেখতে পাবেন। তবে পাহাড় ঘেরা এই জঙ্গলের মধ্যে দিয়েও একটা দুটি যে বাড়ি আছে সেটি আমার খুব অবাক লাগলো যে এই জঙ্গলের মধ্যে দিয়েও ছোটো ছোটো বাড়ি আছে। যাই হোক, আজকে আর ছেলেকে সাথে করে নিয়ে আসিনি, ওর বাবা ঘরেই আছে, ওই জন্য ছেলেকে ওর বাবার কাছে ঘন্টা তিনেকের জন্য রেখে দিয়ে আমি একাই যাচ্ছি। আমি মোটামুটি এখান থেকে আমার 40 মিনিট লাগবে ট্রেনে করে যেতে। তো আমি ট্রেনে করে গিয়ে ডাক্তার দেখিয়ে ঝটপট করে ফিরে আসবো। যাচ্ছি চোখের ডাক্তারের কাছে যাব। 6 মাস আগে একবার গেছিলাম, তবে আজকে আবার ডেট। চলুন কথায় কথায় প্রায় পৌঁছেও গেছি। দূরের দৃশ্যটি সত্যিই খুব সুন্দর। দেখি এবার ফিরবো, তারপর ঘরে গিয়ে দেখা হচ্ছে।
চলে এসেছি ঘরে। আমরা গত প্রায় 3 মাস হতে গেল বেঙ্গলে যাইনি, মানে হচ্ছে বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে কোথাওই যাইনি। আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি ওই মোটামুটি 20 কিলোমিটার মতো দূর। তো গেলে পরে যখনই যাই, যদি এক সপ্তাহ থাকি 3 দিন শ্বশুর বাড়িতে আর 3 দিন বাপের বাড়িতেই থাকা হয়। তো বাড়িতে যাব, হয়তো কিছুদিনের মধ্যেই যাব বাড়িতে। তো সেই জন্য করেছি কিছু কেনাকাটা, সেগুলো আপনাদের সঙ্গে দেখাই আর কি সেগুলো। এই যে এই গেঞ্জিটি কিনেছি আমার ছেলের জন্যে, যে গেঞ্জি, এর সঙ্গে হলো এই প্যান্ট, এটা কিনেছি। অনেকদিন পর বাড়িতে যাব তো তাই একটু নতুন নতুন গিয়ে একটু নতুন নতুন জামা কাপড় পরতে ইচ্ছে করে আর কি, সেই জন্য নিয়েছি। আর এই যে এইটি নিয়েছি, এই দুটি সেট। আর আমার জন্য নিয়েছি 3টে নাইটি, দাঁড়ান আপনাদের দেখাই। নাইটি 3টে নিয়েছি আমার বান্ধবীর কাছ থেকে। আমার বান্ধবীর কাছে নাইটির ভালো কালেকশান থাকে। এই যে এটি এয়ার গলা, এটি একটি লাল খয়েরির মধ্যে একটি, এটি নিয়েছি একটা। আর হচ্ছে এটা নিয়েছি একটু, দাঁড়াও বাবা দাঁড়াও এক মিনিট। আর নিয়েছি এই যে আকাশি আর ব্লু, এই ডিজাইনটা দেখে আসলে খুব পছন্দ হলো বলে নিলাম। আর হচ্ছে নিয়েছি এই যে এটা, এটা বাটিক বলে বাটিকটা নিলাম। এটা বাটিক বলে খুব পছন্দ হলো, সবুজ রঙের নাইটি বলে। তো এইগুলোই বাজার করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাওয়ার আগে সবার জন্যে তো যাওয়ার আগে বাড়িতে সবার জন্য করে নিয়ে যাব, একটুখানি কেনাকাটা করব, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এখনও কেনাকাটা শুরু করিনি, দেখি কবে যাই বাজারে, বাজারে যাব। আর একদিন মোটামুটি এখান থেকে যে মেইন শহর আর কি, সেটা মোটামুটি সেখানেও একদিন যতটুকু। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই এরকম আরও নতুন ভিডিও নিয়ে।